তাই একটু দেখি ভিক্ষা টিক্ষা পাই নাকি। এখনকার মানুষ তো ভিক্ষা দেওয়াই বাদ দিয়ে দিছে, দিনকাল যায় না আর আগের মতো আমার। দেখি কিছু পাই নাকি। আজকে উত্তর পাড়ার দিকে যাই, দেখি কিছু পাই কিনা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই কেউ আছেন না? ও আছে না মরছে?
ফকিরের জ্বালায় তো আর বাঁচি না রে। যাই হোক, আগে ভিক্ষাটা দিয়ে।
করুন বাবা, 2 দিন থেকে কিছু খাই নাই।
দাঁড়া দাঁড়া, দিতেছি। এই যে নেন, ঠিক আছে?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখনকার দিনে কি 5 টাকার ভিক্ষা দিয়ে চলে?
আরে বেটা, 5 টাকা কামাই করতে আমাদের কত সময় লাগছে তুই কি জানো?
তোর এই 5 টাকা ভিক্ষা নেওয়ার জন্য কি এই বিজনেসে নামছি আমি?
তোরও আবার বিজনেস।
শালায় আমারে 5টা টাকা ভিক্ষা দিল, ওর বউ কালকেই মরবো। এই খোরা ফকির রে কিছু দান করেন বাবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাড়িতে কেউ আছেন না? ও ফকিরে কিছু দান করে যান।
তো শীতের সময় স্বামীটা মরে গেল, কত কষ্ট লাগতাছে। এই শীতের ভাবে কিভাবে থাকি আমি? শীতের সময় একলা কি থাকা যায়? একটা ভালো মানুষ পাইলে তো বিয়েটা করতাম হয়। ভাই, আমার তো স্বামী নাই, চাল কিনা কিনা খাই, আমার চাল দিয়ে দিতে পারলাম না, কিছু মনে করেন না। হ্যাঁ, নেন।
ভাই, আপনার লগে কিছু কথা আছে, থামেন, থালাটা পেয়ে আসি আমি। একটা কথা বলা চাইতেছি, কিছু মনে করেন নাকি?
না, বলেন কি বলতেছেন।
আপনি এত সুন্দর, আপনার একটা জামাই লাগবে না কি? আমারও কি আপনার পছন্দ হয়?
কেন হবে না, কেন পছন্দ?